আমরা নবীর পাগল দিবানা গো দিবানা, আমরা নবীর আশিক দিবানা, আমরা নবীর পাগল দিবানা দিবানা গো, আমরা নবীর আশিক দিবানা। মা ফাতেমা হলেন জান্নাতে নারী, সমস্ত নারীদের নেতা তিনি। জোর বলেন, মা ফাতেমা জান্নাতে নারী, সমস্ত নারীদের নেতা তিনি। হাদিসেতে প্রমাণ আছে, হাদিসেতে প্রমাণ আছে জান্নাতে রানী, হাদিসেতে প্রমাণ আছে জান্নাতে রানী। জোর হবে না? মা ফাতেমা হলেন তিনি জান্নাতি নারী, মা ফাতেমা হলেন তিনি জান্নাতি নারী। আরে মা ফাতেমার মতো যারা পর্দা করবে, যাবে তারা জান্নাতে চলে। মা ফাতেমার মতো যারা পর্দা করবে, যাবে তারা জান্নাতে চলে। নবীর প্রেমিক হলে সবাই পাবে জান্নাতে, নবীর আশিক হলে পরে যাবে জান্নাতে। সকল রানী হলো দেখো খাতুনে জান্নাত। জোরে বলেন মায়েরা গো, ও মা খালা শুনেছেন মা রাতের বেলা মা জননীরাও এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর ইবাদতে বাবা মাশগুল হয়ে গেল বাবা। এদিকে দুই রাকাত নফল নামাজ পড় আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমার স্বামী একা একা কি করতে চাল্লাও, আল্লাহ আমার স্বামী ছাড়া তো থাকতে পারি না। বেরাদার ইসলাম মাদার সামানিক রাবাও খাতুন জান্নাত আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো আমার আব্বাকে ছাড়া থাকতে পারি না, আমার স্বামী কেউ ছাড়া থাকতে পারি না। বেরাদার ইসলাম মাদার সামানিক রাবাও এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনিও বসে বসে আল্লাহর ইবাদত করতে আছে, আল্লাহ গো আমি খাতুনে জান্নাতকে যা থাকতে পারছি না গো আল্লাহ, আল্লাহ খাতুনে জান্নাত যেন জলদি জলদি করে আমার কাছে ফিরে আসে। এদিকে বেরাদার খাতুন জান্নাত দোয়া করে, ওদিকে বাবা হযরত আলী দোয়া করতে যান। বেরাদার ইসলাম মাদার সামানিক কেরাম প্রথম দিন বাবা পার হয়ে গেল। বাবা আমার নামে বলছে, বলে বেটি ফাতেমা গো তোমার স্বামী তো সেবা তুমি করো গো। বেটি বলতে চাও, বলো আব্বা জান গো আমার স্বামীর সেবা অক্ষরে অক্ষরে পালন করি, কোনো দুঃখ কষ্ট দে না।
বাবারা মায়েরা বোনেরা গো, এ সোনা মানিকেরাও, যখন বাবা এ কথা বলারে বাবা, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার কি করলেন বাবা, আব্বা জানের পা মুবারকে বাবা চুমা দিয়ে দিল। চুমা দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমাও, তুমি তো তাহাজ্জুদের নামাজ পড়ো মা। তখন বলতে গো আব্বা জান, ও আব্বা জান, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই। জোরে বলেন। তাইলে বলুন যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে কোনদিন বাবা যে তাহাজ্জুদ যদি কাজা না থাকে, তাইলে বলুন তিনার কি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হতে পারে? পারবে? হবে না, হবে না। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বছরে 365 দিন হয় রে বাবা, 365 দিনই নামাজ পড়েছেন, একদিনও কাজা নামাজ নাই, একদিনও কাজা নামাজ নাই। আপনারা হয়তো বলে মা বোনা বলে যে মূল বিষয়টা ভুল বক্তব্য দিলেন। বলে কেন গো? বলে মহিলারা কি মাসে মাসে নাপাক হয় না? বলে নাপাক হয়, কিন্তু খাতুনে জান্নাত কোনোদিন নাপাক হতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো মা জানি না, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 365 দিন নামাজ পড়েছে, কোনোদিন নামাজ কাজা নাই। আমাদের ঘরের মা বোনেরা বছরে 365 দিন নামাজ পড়তে পারবে না? পারবে? জি পারবে না, পারবে না। তাই আমি মায়েদেরকে বলতে চাই, মা যেটুকু আল্লাহর ইবাদত করবেন গো মা, কবরকে ভয় করে তুমি ইবাদত করো, খাতুনে জান্নাতের মতো নারী হয়ে যাবা। বাবা যে মুসলমান সোনা মানিকরা, দুই দিন খাতুনে জান্নাত তিনার আব্বা জানের কাছে থাকলেন, কিন্তু বাবা যে দুই দিনের ভিতরে যেদিন লাস্ট দিন বেরাদ ইসলাম, ওই দিন ফজর নামাজের পর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি খাতুনে জান্নাতের বাবাজির শরীরটা সঙ্গে সঙ্গে দেখতেছেন। নবী আমার ফজর নামাজ পড়েছেন আর খাতুনে জান্নাত ফজর নামাজ আদায় করলেন। তো আমার নবী মুস্তাফা বলতেছে, বেটি ফাতেমা, বেটি মা আমার কাছে একটু এসো। তো আমার নবী মুস্তাফা শরীরটা সঙ্গে সঙ্গে দেখতেছেন। সাহাবীরা বলছে, হুজুর আমি এই জিনিসটা আমি প্রত্যেকদিন দেখি যে আপনি খাতুনে জান্নাতের শরীরটা প্রত্যেকদিন সঙ্গে সঙ্গে দেখেন কেন? আমার না বলতে সাহাবীরা গো, ও সাহাবীরা তবে শোনো গো, আমি খাতুনে জান্নাতের প্রত্যেক দিন ফজরের নামাজের পর আমি শরীরটা সঙ্গে সঙ্গে দেখে কারণ জানলে আমি জান্নাতুল ফেরদাউসের খুশবু পাই। জোরে বলেন।
জান্নাতুল ফেরদাউসের খুশবু পায়, আমি তার জন্যে খাতুনে জান্নাতের শরীরটা সঙ্গে সঙ্গে দেখাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবী বলছো গো বেটে ফাতেমা, আজকে তুমি শ্বশুর বাড়ি যাবাও, বেটে যাও, তোমার স্বামীর কষ্ট হচ্ছে মনে হয়, জোরে বলেন, তোমার স্বামীর খাওয়া দাওয়া নিয়ে কষ্ট হচ্ছে, পদে যাও। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে আপনার বাড়ির দিকে রওনা দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের এক কোণার দিকে হিলানা দিয়ে বাবা আল্লাহ আল্লাহর ইবাদত করতে আসে। আর খাতুনে জান্নাত এক পা দু পা করে ঘরের ভিতরে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে বলছে, স্বামী গো, ওগো আমার পরে স্বামী, আমি দুদিন ছিলাম না তো আপনার কষ্ট হয়েছে। হযরত আলী বলছে, বলে বিবি গো, আমি দুদিন ছিলাম না তো তোমারও কষ্ট হয়েছে নাকি? বিবি গো, আমি দুদিন তোমার কাছে ছিলাম না, তোমারও কষ্ট হয়েছে। দুই স্বামী স্ত্রী বাবা দুই চোখের পর জড়ায় জড়ায় কান্না করতেছে। বলে স্বামী গো, আপনাকে ছাড়া আমিও থাকতে পারলাম না। হযরত আলী বলছে, গো বিবি খাতুনে জান্নাত, আমিও জানো থাকতে পারলাম না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন আপনার এই কথা বলাও, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা স্বামীর হাত খানা নিয়েছে। স্বামীর হাত খানা নেওয়ার পরে বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আলীর যেন হাতে বাবা যেন একটু পোড়ার দাগ। খাতুনে জান্নাত বাবা পোড়াটা দেখে কান্না করতে লেগেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার স্বামীর হাত কেন এতখানি পড়ে গেছে গো আল্লাহ। আমার মা ফাতেমা বলছে, স্বামী গো, ওগো আমার স্বামী, আপনার হাতটা পড়ে গেছে কেন গো স্বামী আমার? তখন আলী বলছে, বিবি গো, তুমি তো দুদিনের জন্য বাপের বাড়ি গেছিলাও, আমি নিজের হাতে রুটি বানাতাম, আমি নিজের হাতে রুটি বানাতে যাব, আমার হাতে একটু আগুনের ছাকা লেগে গেছে গো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো আপনার হাতে চুমুটা দিয়ে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে, স্বামী গো, স্বামী গো, আমি দুদিন না তাকাতে হাতটা আপনি পড়িয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, বিবি গো, তোমার উপর কোনো আমার রাগান্বিত নাই, হাতটা পড়েছে তোমার আমার ভিতরে আরো ভালোবাসা জন্মে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাদের যাই হোক, প্রায় 12টা বাজতে চললো। আজ প্রথম রাত্রি, বেশি লম্বা চওড়া করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। কিন্তু মায়েদেরকে বলবো, মা কালকে আমি 9টার সময় নাকি 9টার সময়তে স্টেজে ইনশাআল্লাহ উঠে যাব। সেই রকম ভাবে আপনারা 7টার সময় খাওয়া দাওয়া করে নেবেন, কুটুম সদরকে খাইয়ে দিবেন, আর সবাই আপনার চলে আসবেন। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা, হ্যাঁ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা জীবনটা মনে রাখবেন যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত আলীর হাতে পোড়াটুকু দেখে কান্না করছেন। আবার কাল এখান থেকে শুরু হবে। তবে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। এই মা খালা, এই দেখেন দেখেন দেখেন, ভুলেছি আর উঠতে লেগেছে। দাঁড়ান, পেয়ারা ডাক হবে। এটা ভাবেন না এটা যে সে ফল নয়, এটা জান্নাতি ফল। এটা এটা কি জায়গাটা কি জান্নাতে একটা জায়গা না, জান্নাতের টুকরাতে, জান্নাতের বাগানে এদেন তিনটা পেয়ারা এসেছে। সরকারি ডাক 500 টাকা।